হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মৌলবি কচুর দাওগো দিয়ে কীভাবে চচ্চড়ি করব, এর সাথে থাকছে ছোট মাছ। তো আজকে চলে যাই মূল ভিডিওতে। আর যারা যারা আমার ভিডিওটা প্রথম থেকেই দেখছো, একটা ছোট্ট একটা লাইক করে শুরু করবে। প্রথমে আমি কচুর ডাউগা কেটে নিলাম, দেখতেই পারছেন কত সুন্দর সুন্দর কচুর ডাউগা। তো এটা হলো মৌলবি কচুর ডাউগা, আমাদের ফরিদপুরের ভাষায় বলে। তো এইটা আমি কেটে নিব, কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে তারপরে এর ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে মলঙ্গি মাছ নিয়েছি, এখানে দেখতে পারছেন। আর এই তো আমি দেখেন ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিলাম। তো এখন কড়াইতে চলে যাব। তো কড়াইতে আমি এই যে এখন দিয়ে দিব, দিয়ে সুন্দর করে কিন্তু আমি এটাকে ধুয়ে নিয়েছি। আর নতুন বন্ধুরা আমার পাশে থাকবে, যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিবে, প্লিজ সাবস্ক্রাইব মি। তো এখানে কিন্তু আমি কড়াইতে দিয়ে দিয়েছি এইগুলো। আর এই চচ্চড়ি রান্নাটা অনেক মজা, সবাই কিন্তু বাসার সবাই পছন্দ করে, ছোট বড় সবাই কিন্তু এখানে খেতে ভালো লাগে। তো এই তো আমি নিয়েছি আলু কুচি, আলু কুচি নিয়ে নিয়েছি কিছুটা। তো দেখতে পারছেন আমার মেন হলো আলু আর কচুর ডাউগা। তো দুইটা দিয়েই কিন্তু আজকের রেসিপিটা রান্না করব। তো এখানে কিন্তু অনেকটি পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, দিয়ে দিলাম। তো দেখতেই পারছেন। তো এই পর্যায়ে কিন্তু আমি গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া দিয়ে তারপরে কিন্তু আমি আরও অনেক উপকরণ মেশাবো এখানে। তো এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিব হলুদের গুঁড়া, তো এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিব সয়াবিন তেল। এখন হাতের সাহায্যে সুন্দর করে মেখে নিতে হবে। তো আমি তেলটা দিয়ে সুন্দর করে মেখে নিব, ম্যারিনেট করে নিব দশ মিনিটের জন্য। তো আমি কিন্তু সুন্দর করে হাতের সাহায্যে এটাকে মেখে নিব। তো যতটা মাখানো সুন্দর হবে তত ততটা সুন্দর হবে, এটা মজাদার আলাদা হবে। তো দেখতেই পারছেন আমি কিন্তু সুন্দর করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এখন আমি ধুয়ে রাখা পরিষ্কার করা যে মাছটা আছে সেটা আমি কিন্তু এখানে দিয়ে দিব। দিয়ে আলতো হাতে মেখে তারপরে কিন্তু এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
তো এখানে আমি একটু লবণ অ্যাড করে নিলাম মাছের সঙ্গে। তো আমি কিন্তু আলতো হাতে এটাকে সুন্দর করে ম্যারিনেট করব। তো দেখতেই পারছেন বেশিটা চাপ দিতেছি না, তো মাছটা আলাম রাখার জন্য এটা করতেছি। তো আবারও আমি পাঁচ মিনিটের জন্য আলতো হাতে ঘষে ঘষে এটাকে মাখিয়ে নিলাম। তো দেখতেই পারছেন। তো এই চচ্চড়ি রান্না, ছোটো মাছ রান্নাটা অনেক মজা ছিল আর খেতে কিন্তু দারুণ ছিল। সবাই বাসায় ট্রাই করবে। আমিও মাঝে মাঝে এভাবে খাই। আর এখন তো বর্ষার দিন, তো বর্ষার সময় কিন্তু অনেক ছোটো মাছ পাওয়া যায়, আর ছোটো মাছ তো সবাই পছন্দ করে। তো আমি কিন্তু ছোটো মাছ অনেক পছন্দ করি, খেতে অনেক ভালোবাসি। তো দেখতে পারছেন এখন কিন্তু আমার ম্যারিনেট করা শেষ। এখন ঢাকনা দিয়ে ঢেকে এখন রান্না করার পালা। আমি কিন্তু একবারে রান্না করে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে রান্না দেখতেই পারছেন। তো আমি এটা কিন্তু মাটির চুলায় রান্না করছি, তো অনেক মজা হয়। মাটির চুলায় কিন্তু যে কোনো তরকারি মজা হয়, খেতে অনেক টেস্ট হয়। তো দেখেন এই তো আমার ফাইনালি হয়ে গেছে। তো কতটা সুন্দর হয়েছে আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, অনেক ভালো লাগলো। আমার মতো করে সবাই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।